আরে বন্ধুরা দেখো, আমাদের গুড্ডুর এখানে কত খেলনা, কিন্তু এ কি, এখানে আবার চোর কোথা থেকে এলো? তাহলে মনে হচ্ছে আজকে গুড্ডুর সব খেলনা এই চোরটা চুরি করে নিয়ে যাবে। জানতে হলে পুরো এপিসোডটিকে স্কিপ না করে দেখতে থাকো। ওয়াও, আমার কত খেলনা! পিয়া দিদি দেখেছো? চলো আমরা এই নতুন খেলনাটা দিয়ে খেলা করি। এই দেখো, আমার বাবা তো আমাকে এই সুপার হিরোগুলোকে মেলা থেকে কিনে দিয়েছিল। চলো এগুলো বের করি আজকে। আমি তো এই ব্লুটা নেব। চলো আমরা সবাই এই সুপার হিরোগুলোকে বের করে সুপার হিরোদের সাথে যুদ্ধ করব, ঠিক আছে? চলো আমি এবার বের করি এটা। আমি এই ব্লুটা নেব, আমি এই ব্লুটা আগে বের করি। আরে গুড্ডু ভাই, তুই ব্লুটা নিবি? ঠিক আছে, তাহলে আমি এই ইয়েলোটা নেব। এই ইয়েলো সুপার হিরোটা মনে হচ্ছে বেশ শক্তিশালী হবে। আর এটা অরেঞ্জটা কে নেবে? আমি নেব অরেঞ্জটা। আচ্ছা গীতা, ঠিক আছে, অরেঞ্জটা তুই নিবি। আর আমি তার পাশের ইয়েলোটা। আর আমি রেডটা নেব। আচ্ছা ঠিক আছে, আমরা যতজন আছি এখানে ততগুলোই সুপার হিরো আছে, তাহলে আমরা এগুলো বের করে নিই, তারপরে এগুলো দিয়ে খেলা করি, কেমন?
না না, আমি তো এই রেডটা নেব, এই রেডটাই ভাল লাগছে আমার। আরে চিঙ্কি দিদি, তুমি না হয় আমার এই ব্লুটা নিয়ে নিও, আমি এই রেডটা নিয়ে নিয়েছি। আরে আমিও তাহলে আমার সুপার হিরোটা নিয়ে নিই। চলো চলো চিঙ্কি, তুইও তোরটা নিয়ে নে, নইলে গুড্ডু ভাই পরে আর দেবে না। কিন্তু এ কি, আমাদের দলের আরেকজন তো মিসিং আছে।
আরে হ্যাঁ, কেলটুটাকে আসতে বলেছিলাম, দেখ কেলটুটা এখনো এসে পৌঁছালো না, কে যেন ও কোথায়। আরে আরে আমি তাড়াতাড়ি করে যাই, আমার ফ্রেন্ডসরা মনে হচ্ছে খেলা শুরুও করে দিয়েছে। আমাদের পাশের বাড়ির কবিতার সব খেলনা চুরি করে নিয়ে গেছে। আমি গুড্ডুকেও বলি, এই জানিস ফ্রেন্ডস, পাশের বাড়ির ওই কবিতা আছে না আমাদের বাড়ির, ওর সব খেলনা একজন চোর চুরি করে নিয়ে চলে গেছে।
আরে কি বলছিস, সত্যি কথা?
আরে হ্যাঁ সত্যি কথা, আজকে তো শুনলাম রাধা আন্টিরা কেউই বাড়িতে নেই, তাহলে গুড্ডু ভাইয়ের খেলনাগুলো সামলে রাখিস, নইলে কিন্তু চোর এসে নিয়ে যাবে। আরে কেলটু, তুই এগুলো কি বলছিস? সকাল সকাল তোর মাথাটা ঠিক আছে তো? আমার তো মনে হচ্ছে তোর মাথাটা গেছে। <laughs> এই খেলনা চোর আবার কোথা থেকে আবিষ্কার হলো? আগে তো কখনোই শুনিনি। আমার মনে হচ্ছে কবিতা তার খেলনাগুলো হারিয়ে ফেলেছে আর নাম দিয়েছে একজন চোরের। আরে না রে, সত্যি সত্যি মুখের মধ্যে মাস্ক পরে সে চুরি করতে বের হয় আর সব খেলনাগুলো নিয়ে গিয়ে বাচ্চাদেরকে কাঁদায়।
আরে হ্যাঁ, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। আমিও সেদিন একটা চোর দেখেছিলাম, জানিস তো, মুখে মাস্ক বেঁধে আসে। আচ্ছা গুড্ডু ভাই, তুই একদম ভয় পাস না, ওই চোর আসলে আমরা দেখে নেব। ওই চোর তো একজন, আর আমরা দেখ কতজন। আগে এই ঘোড়ার গাড়িগুলোকে সামলে রাখতে হবে, এগুলো খুব নতুন। আমার মনে হচ্ছে চোর আসলে প্রথমেই বড়গুলোই নেবে, তারপরে এই ছোটগুলো দেখবি। কিন্তু আমরা তা কখনোই হতে দেব না। ওই চোরগুলো আসলে আমরা তাকে আটকে উচিত শিক্ষা দেব, যাতে আর কোনো বাচ্চাকে কাঁদাতে না পারে সে। আরে প্রিয়া দিদি আর ফ্রেন্ডসরা, আমার না খুব ভয় করছে, বাড়িতে তো কেউই নেই, মা তারপরে কুসুম আন্টি, বাবা সবাই কাজে গেছে, তাহলে যদি চোর এসে নিয়ে যায় সব। আরে গুড্ডু ভাই, শুধু শুধু তুই ভয় পাচ্ছিস, দেখ তো আমরা কত লোক আছি, আমরা সবাই মিলে তোর এই খেলনাটাকে পাহারা দেবো, বুঝলি তো?
নে নে, এখন খেলা শুরু করি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চল এবার আমরা তাহলে খেলাটা শুরু করি। তখনই একজন আইসক্রিমওয়ালি আসতে থাকে। আইসক্রিম আইসক্রিম, যাই যাই রাধাদের বাড়ির সামনে যাই। এই বাচ্চারা তো খুবই ভালোবাসে আইসক্রিম খেতে। আরে বাচ্চারা তোমরা সবাই এখানে? আরে আইসক্রিমওয়ালা দিদি এসেছে, চলো আইসক্রিম খেতে যাই। হ্যাঁ গুড্ডু ভাই ঠিক আছে, চল তাহলে আমরা একটা করে আইসক্রিম খেয়ে আসি। আর এই খেলনাগুলো এখানেই থাক। কিন্তু আমার খেলনা যদি চুরি হয়ে যায়? আরে আরে গুড্ডু, কিচ্ছু হবে না তোমার খেলনা, এসো এসো আমার কাছে, সবাই একটি করে আইসক্রিম নিয়ে যাও, আইসক্রিম খেয়ে যাও। আজকে তোমাদের পছন্দের সবার আইসক্রিম আছে।
আরে হ্যাঁ গুড্ডু ভাই, তুই চিন্তা করিস না, আমরা তো বাড়ির মধ্যেই আইসক্রিম খেতে যাচ্ছি। চল গিয়ে একটা আইসক্রিম খেয়ে আসি আর মাথাটাকে ঠান্ডা করে আসি। ও দিদি, আমাকে একটা আইসক্রিম দাও তো, ভ্যানিলা ফ্লেভার। আরে হ্যাঁ হ্যাঁ, না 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 না, চকলেট ফ্লেভারের খাবো, সেদিন ভ্যানিলা ফ্লেভারটা আমার ভালো লাগেনি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি রাজু। আরে গুড্ডু ভাই, তোর খেলনা কিচ্ছু হবে না, চল চল একটি করে আইসক্রিম খেয়ে আসি। উফ কি গরম পড়েছে। দিদি আমাকে একটি চকলেট আইসক্রিম দাও। আরে হ্যাঁ গুড্ডু ভাই, তোর খেলনা কিচ্ছু হবে না, আমরা তো বাড়ির মধ্যে আইসক্রিম খেতে যাচ্ছি। আয় আয় তাড়াতাড়ি করে আয়। এ পিয়া, আমি না ম্যাঙ্গো ফ্লেভার খাবো। ঠিক আছে, আমি ভ্যানিলা। আরে সবাই আইসক্রিম খেতে চলে গেছে, চলো আমিও যাই গিয়ে আইসক্রিমটা খেয়ে আসি। সুপার হিরো, তুমি আমার এই খেলনাগুলো রক্ষা করবে, ঠিক আছে? আমরা গিয়ে এক্ষুনি আইসক্রিম খেয়ে আসি। দিদি দিদি আমাকে একটি চকলেট আইসক্রিম দাও, চকোবার। আচ্ছা গুড্ডু দিচ্ছি। অমনি একটি চোর চলে আসে।
আরে এ কি, আইসক্রিমওয়ালি তো খুব ভালো সময় এসেছে, বাচ্চারা সব ওদিকটা চলে গেছে আইসক্রিম খেতে। এবার আমি নিশ্চিন্তে চুরি করতে পারবো। আর এবারের বাচ্চাটার কাছে অনেক নতুন নতুন খেলনা আছে, নতুন খেলনাগুলো তো পাইকারিতে বিক্রি করলে অনেক টাকা পাবো আমি। ঠিক আছে যাই যাই, দেখি দেখি কটা খেলনা আছে এখানে। আরে বাহ, এখানে তো বড় বড় পক্ষীরাজ ঘোড়া, তারপরে ঘোড়ায় চড়া রিক্সা খেলনা, আর এখানে কত সুপার হিরো। আর এই খেলনাটা তো বেশ বড় আর চকচকে আর খুবই নতুন। চলো, এই আইসক্রিমওয়ালি মেয়েটা খুব ভালো সময় এসেছে আমার কাজটা সহজ করার জন্য। বাচ্চাগুলো সব ওদিকটা চলে গেছে। চলো, এতগুলো খেলনা নেবো কি করে আমি, সেটাই তো ভাবছি। চলো প্রথম সবকটা খেলনা এক এক করে গুছিয়ে নিই, আমি বরং একটা কাপড় পেতে নিই।
আর এখানে সব বাচ্চারা তো আইসক্রিম কেনাতে ব্যস্ত রয়েছে। ওয়াও দিদি, সত্যি তোমার এই আইসক্রিমগুলো সব থেকে বেস্ট হয়। Thank you পিয়া. আরে হ্যাঁ, এগুলো কেন ভালো হবে না, এগুলো আমি নিজের হাতে তৈরি করি, তারপরে তোমাদের বিক্রি করতে আসি। ও তাই, সত্যি? তার জন্য মনে হচ্ছে আইসক্রিমগুলো আরো বেশি টেস্টি। আচ্ছা দিদি, আমাদের কত টাকা হয়েছে? তোমাদের সবার আইসক্রিম মিলে 70 টাকা হয়েছে। আমাকে তোমরা 50 টাকা দিলেই হবে, তোমাদের থেকে আমি বেশি নেব না।
চলো সবকটা ব্যাগে ভরতে হবে। আরেকবার দেখে নি বাচ্চাগুলো সব কি করছে। আরে সবকটা চেটেপুটে আইসক্রিম খাওয়াতে ব্যস্ত রয়েছে। চলো আমি এই সব খেলনা নিয়ে তাড়াতাড়ি করে চম্পট হয়ে যাই। চলো সবকটা গুটোতে থাকি। অনেক খেলনা এদিকে, বাপরে বাপ। আরে একটা সমস্যা হচ্ছে, কিন্তু এই বড় খেলনাগুলো কি করে নেব? চলো একটা বুদ্ধি করতে হবে। সবকটাকে এখানে প্রথম রাখি। চলো সবকটা গোটানো হয়ে গেছে। এবার আমি আমার ঝোলা থেকে বড় ব্যাগটা বের করি, তারপরে সব ভরি।
আর এখানে মাধুরী সব দেখতে থাকে যে গুড্ডুর খেলনা একজন চোর গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। মাধুরী তখন দৌড়ে দৌড়ে সেই চোরটির কাছে আসতে থাকে আর এসে একটা গুঁতো মারে।
আরে বাপরে, আরে আমার মাজাটা গেল রে, কি এটা? আরে এ কি গরুটা কোত্থেকে আসলো রে? আর আমাকে তো খেলনাগুলো নিতেই দিচ্ছে না। আরে সর সর গরু। আরে বাপরে, আরে পেয়ারে গরু, বেশি বেশি করিস না, নইলে খেলনার সাথে তোকেও চুরি করে নিয়ে চলে যাব, তখন বুঝবি। সর সর, সরে যা এখন। মিষ্টি গরু, আমাকে খেলনাগুলো নিয়ে যেতে দে, এগুলো আমার দরকার। আরে পাগল গরু।
ঠিক আছে বাচ্চারা, আমি এবার আসছি, তোমরা আইসক্রিম খাওয়ার এনজয় করো। ঠিক আছে দিদি, যাও, বাই বাই, কালকে আবার এসো। দিদি আইসক্রিমগুলো খুব ভালো। আরে আরে এ কি পিয়া দিদি, দেখো চোর চোর আমার খেলনা চুরি করতে এসেছে, তাড়াতাড়ি এসো, চোরটাকে ধরতে হবে, চোর চোর।
আরে হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই, এই সেই চোর, সবার বাড়িতে ঢুকে খেলনাগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আজকে তোকে আমরা পেয়েছি, এবার উচিত শিক্ষা দেবো। আরে আরে ছাড় ছাড় বাচ্চারা, আমি চলে যাচ্ছি, তোদের খেলনা আমি নিচ্ছি না। আরে ছেড়ে দে। আরে কেলটু, তোরা দাঁড়িয়ে আছিস কেন? তাড়াতাড়ি করে এদিকে আয় ফ্রেন্ডস, চোরটা নইলে চলে যাবে। আরে চোর চোর রাজু, ছাড়বি না ছাড়বি না, দাঁড়া আমি এর পা গুলো আগে ধরি তারপরে। আরে আরে পিয়া, গীতা, তোরা কিছু একটা কর, এই চোরটাকে উচিত শিক্ষা দিতে হবে আজকে। আরে বাচ্চারা আমাকে ছেড়ে দে। আরে কোথায় এসে পড়লাম রে, আর কোনোদিন এই বাচ্চাদের খেলনা চুরি করবো না।
আরে আরে দাঁড়া ফ্রেন্ডস, দাঁড়া আমি কিছু একটা করি। এই তুই কোথায় যাবি? এবার আমি চেপে বসেছি তোর বুকের উপরে, এবার যে দেখা।
আরে সব কটা বাচ্চা আমাকে কিভাবে ধরেছে, আমি তো নড়তেই পারছি না।
হ্যাঁ আর নড়তেও পারবি না, দাঁড়া দাঁড়া, তোকে আজকে উচিত শিক্ষা দেব। আমাদের মতো ছোট ছোট বাচ্চাদের খেলনা নিয়ে তুই চুরি করে চলে যাস। পিয়া কিছু একটা কর। হ্যাঁ হ্যাঁ আমি কিছু একটা করছি করছি, দাঁড়া রান্নাঘর থেকে কিছু একটা নিয়ে আসছি, তারপরে এই চোরটাকে যে শিক্ষা দেবো না। আর এই লঙ্কার গুঁড়ো তো পাচ্ছি না, সামনে নুন পেলাম। হ্যাঁ নুন চোখে গেলেও তো খুব জ্বালা করে। ঠিক আছে এবার আমি গিয়ে এই নুনটা দিয়েই কাজ ছাড়াবো। আজকে এই চোর বেটা তুই আজকে গেলি, দাঁড়া আমার গুড্ডু ভাইয়ের খেলনা চুরি করতে এসেছিস, দাঁড়া দাঁড়া ফ্রেন্ডস তোরা সরে বস, দাঁড়া আমি এক্ষুনি এই নুনটা ওর মুখের ওপর ঢালবো।
আ বাচ্চারা কি করছিস তোরা? আরে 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 জ্বলে গেল রে, আমার চোখটা গেল গেল। আ আরে কোথায় এসে পড়লাম রে, তাড়াতাড়ি আমি এখান থেকে ভাগি, নাহলে এই বাচ্চাগুলো তো আজকে আমাকে শেষ করে দেবে। আরে বাচ্চারা সরি সরি, তোমাদের খেলনা আমি আর চুরি করবো না, আমার খুব শিক্ষা হয়েছে। আরে তাড়াতাড়ি করে আমি পালাই এখান থেকে, বাপরে বাপ, এগুলো বাচ্চা না বিচ্ছু। আরে আরে এখন পালাচ্ছিস কেন?
দেখ দেখ চোরটা লেজ গুটিয়ে পালাচ্ছে।
হা বেশ মজা হয়েছে, ঠিক হয়েছে ঠিক হয়েছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, এবার পেয়েছে উচিত শিক্ষা, আর কোনোদিনও খেলনা চুরি করবে না।
আরে পিয়া, তুই খুব বুদ্ধি করে নুন নিয়ে এসেছিস, ভালো করেছিস, কিন্তু লঙ্কার গুঁড়ো যদি ওনা চোখে দিতি তাহলে তো মনে হতো আমাদেরও অবস্থা খারাপ হয়ে যেত দু এক ফোঁটা চোখে গেলে। এই নুনটা দিয়ে খুব কাজ হয়েছে বুঝলি তো। আরে আমি তো আর চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আরে আরে দিদি, আমার বাড়ির থেকে মনে হচ্ছে চোর বেরোলো। আরে মুখ টুক আটকে, ওটা তো চোরই মনে হচ্ছে। আরে নিশ্চয়ই আমার বাড়ির সব কিছু চুরি করে নিয়ে গেল রে। তাড়াতাড়ি করে যাই দেখি বাচ্চারা সব ঠিক আছে কি না। আরে বাচ্চারা তোমরা সবাই ঠিক আছো তো? আর একটা চোর গেল দৌড়ে, দেখলাম, কিছু কি চুরি করে নিয়ে গেল নাকি আমার বাড়ি থেকে আবার? হে ভগবান, মনে হচ্ছে সব নিয়ে গেছে। আরে রাধা বোন, ও চোরটি তো দেখলাম খালি হাতেই গেল। আরে দিদি খালি হাতে গেল, আরে বাচ্চারা কিছু বলছো না কেন? আরে রাধা আন্টি কিছুই চুরি করতে পারেনি, আমরা তাকে উচিত শিক্ষা দিয়েছি। ও আমাদের এই খেলনাগুলো চুরি করতে এসেছিল, কিন্তু আমরা বুদ্ধি করে ওর চোখে মুখে নুন ঢেলে দিয়েছি, তারপরে ওই চোখে কিছুই দেখতে পায়নি আর লেজ গুটিয়ে পালিয়েছে। হি হি হি। আরে তাই, তার মানে কিছুই নিয়ে যেতে পারিনি। বাবা বাঁচলাম, নইলে এই পাড়ায় যা চোরের উৎপাত, কোন দিন দেখবো আমার বাড়িটাই না চুরি করে নিয়ে চলে গেছে। আরে হ্যাঁ ভালো হয়েছে সব বাচ্চারা এক জায়গায়, যদি বাড়িতে শুধু আমার গুড্ডু আর পিয়া থাকতো তাহলে তো নিশ্চয়ই চোরটা কিছু না কিছু চুরি করে নিয়ে যেত। আরে না মা, আমার ফ্রেন্ডসরা আছে তো, আর গুড্ডু আর পিয়া কি কম নাকি, ওরা একাই 100। আরে হ্যাঁ হ্যাঁ আমি জানি তো। আরে ঘর দুয়ারের কি অবস্থা করে রেখেছিস, গুছিয়ে রাখ। সত্যি এই চোরগুলোর উৎপাত যে কবে একটু কম হবে, কখনো বাচ্চাদের খেলনা, কখনো বাড়ির আসবাবপত্র চুরি হয়েই যাচ্ছে। হ্যাঁ মা, কিন্তু আর হবে না, দেখবে আমরা তাদেরকে উচিত শিক্ষা দিয়েছি। ঠিক আছে বাচ্চারা। আরে হ্যাঁ, সবার থেকে ভালো কাজ তো করেছে আমার মাধুরী। মাধুরী তো ওকে প্রথমে চিৎপটাং করে গুঁতো দিয়ে ফেলে দিয়েছে, তাই তো আমরা ধরতে পেরেছি চোরটাকে। Thank you Madhuri. তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।